সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকেই স্বাগতম। আমরা এখন আছি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার কোমরগঞ্জ গ্রামের বিখ্যাত গরুদৌড় প্রতিযোগিতায়। ইতিমধ্যেই গরুর মালিকরা ধীরে ধীরে উপস্থিত হচ্ছে তাদের পাগলা গরু নিয়ে। দাদা, এই গরুটা কোথা থেকে আসছে?
এটা আপনার 9 ইউনিয়ন সাপলেজা গ্রাম। এটা আপনার খেলা দেখাবে, মাঠের মধ্যে খেলা দেখাবে।
এই আরেকটি পাগলা গরু যেটি মাঠে নিয়ে যাওয়া হবে। আরও কিছু পাগলা ষাঁড় এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য উপস্থিত হয়েছে। এই পাগলা ষাঁড়টিকে এখন মাঠে নেওয়ার জন্য প্রস্তুত করা হবে।
এই গরুটা কোথা থেকে আসছে?
হ্যাঁ, গরু আমাদের গরু সাপলেজা গ্রাম থেকে আসছে।
পাগলা ষাঁড়টিকে এখন ধূপ দেখানো হবে।
শুরু করে দিবে, আমরা দেখবো ইনশাআল্লাহ। দেখেন এই যে
এর সাথে সাথে অন্যদিকে আরেকটি ষাঁড়কে ধূপ দেখানো হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখন দেখছি বাদল কসাইয়ের বিখ্যাত বড় লাল গরু। এই গরুটি সব গরুদৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকে।
সামনে দেখতে পারতেছেন জামশা বাদল কসাইয়ের গরু। ও, উনি আসে নাই?
আসছে আসছে।
কই উনি? ও, এর আগে আর কোথায় কোথায় গরু দৌড় দিছেন?
কত জায়গায় দিছে রে বাবা, এত নামই তো কই হারা পারব না। বিলবুলি, চন্দ্রখোলা, সুরাইন, কোমরগঞ্জ, বাইরাখালি, বহুত জায়গায় করছে।
অনেকগুলো পাগলা গরুই আমরা দেখলাম। সময় হয়েছে এখন মাঠে যাওয়ার।
আমরা দেখছি এই গরুটিকে মঞ্চে প্রদর্শন করা হচ্ছে। এই দেখা যাচ্ছে কালো শিঙালা পাগলা গরু, যাকে দেখে সবাই পালাচ্ছে। মাঠে এসেছে সেই পাগলা গরু, যেটা আমরা প্রথমেই দেখেছিলাম। মারাত্মক একরকম পরিবেশ তৈরি হয়েছে এই মাঠে। মাঠে হাজার হাজার দর্শক সশরীরে উপস্থিত হয়েছে এই বিপজ্জনক খেলা দেখার জন্য। সাথে আমিও আছি। অনেক রিস্ক নিয়ে আপনাদের জন্য ভিডিওটি করেছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। এই মাত্র কালু ডনও মাঠে আসলো। এই কালো ডন একাই পুরো মাঠ ক্লিয়ার করে দিচ্ছে। এখন আসল কথায় আসি। এই প্রতিযোগিতা মূলত মোটা কাছি ছেঁড়ার প্রতিযোগিতা। যে গরু দৌড়ে গিয়ে যত মোটা কাছি ছিঁড়তে পারবে সেই পুরস্কার পাবে। দেখলেন তো বন্ধুরা কিভাবে কাছি ছিঁড়ল। এই কাছি কিন্তু বাঁধা ছিল মোটা গাছের গুড়ির সাথে। এখন কাছি ছেঁড়ার পালা এই গরুটির। এবার কাছি ছেঁড়ার পালা গোল্ডেন শিঙালা এই বিশাল লাল গরুটির। ও না, প্রথমবারে পারলো না।
দ্বিতীয়বার সফল হয়েছে। এই ছোট গরুটি কাছে ছিঁড়বে, আমরা দেখব। ইতিমধ্যেই মাঠে হাজার হাজার দর্শক উপভোগ করছে এই গরুদৌড় খেলাটি। এদিক দিয়ে একটা ঘটনা ঘটে গেল, এই সাদা পাগলা গরুটি এদিকে সবকিছু লন্ডভন্ড করে দিল। দেখছেন তো, গরুটির পায়ে রশি পেঁচিয়ে গিয়েছে। মাঠের অবস্থা খুব ভয়ানক, কোন দিক দিয়ে কোন গরু আসবে বোঝা বড় দায়। এই গরুটি বুলেটের মতো দৌড় দেয়। ঢাকের তালে তালে সবাই এই রোমাঞ্চকর সময়টা উপভোগ করছে।
চারপাশে ধুলোয় ভরে গেছে পুরা।
এবার কাছে ছেড়ার পালা এই কালো শিঙালা গরুটির। খুবই অসাধারণ একটি দৌড়। এবার কাছে ছেড়ার পালা এই বুলেটের।
দর্শক, গোপালখালীর বুলেট এখন কাছে হবে। দর্শক, গোপালখালীর বুলেট বেড়িবাঁধের কাছে হচ্ছে। দর্শক, কোথায় যে যাবে ও ঠিক নাই।
প্রিয় দর্শক, আশা করছি এই ভিডিওটি আপনারা খুব ভালোই উপভোগ করছেন। এবার কাছে ছিঁড়বে কালু ডন।
তার কাছে এই কাছে ছিঁড়া একবারে দুধ ভাত। আজকের এই কোমরগঞ্জ গরুদৌড়ের শেষ আকর্ষণ এই গরুটি। এই গরুটি অনেক মোটা কাছি ছিঁড়তে পারে। আপনারা হয়তো ভাবছেন গরুটি অসুস্থ হয়ে পড়ছে। না বন্ধুরা না, এটা তার অভিনয়। সে হঠাৎ উঠে দৌড় দিবে। প্রথম পুরস্কার এই গরুটি পাবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।